ছোট্ট বন্ধুরা, আমি পুনরায় ফিরে এলাম তোমাদের চতুর্থ শ্রেণীর গণিতের 2 নম্বর ক্লাসে। আজকের আমি এই ক্লাসে তোমাদের স্কুল থেকে পিকনিকে যাই এই বিষয়টি তোমাদের নিয়ে আলোচনা করব। সমস্ত গণিতের সমাধানগুলোও করে দেব। প্রথমে লেখা আছে দেখো, আমাদের স্কুল থেকে 26শে ডিসেম্বর পিকনিকে যাওয়া হবে। আমরা পিকনিকে যাওয়ার তালিকা তৈরি করলাম। প্রথম শ্রেণীতে যাবে 27 জন, দ্বিতীয় শ্রেণী থেকে যাবে 32 জন, তৃতীয় শ্রেণী থেকে যাবে 29 জন এবং চতুর্থ শ্রেণী থেকে যাবে 35 জন। দেখো এর পরের প্রশ্ন কী দিয়েছে দেখো, এই টেবিল বা এই তালিকা থেকে যে প্রশ্নগুলো তোমাদের করতে বলা হয়েছে সেগুলো দেখো, যে শূন্যস্থান বক্স করা হয়েছে, এখানে কি বসবে তোমাদের লিখতে হবে। ড্যাশ শ্রেণীর তুলনায় তৃতীয় শ্রেণীতে বেশি সংখ্যক ছেলেমেয়েরা পিকনিকে যাবে কোন শ্রেণীর তুলনায়? দেখতে পাচ্ছি তৃতীয় শ্রেণী 29 জন, এর কম কত? 27 জন। অর্থাৎ দেখো প্রথম শ্রেণীর তুলনায় এই ঘরে কি হবে? প্রথম শ্রেণী। কি লিখবে তোমরা? প্রথম শ্রেণী। প্রথম শ্রেণীর তুলনায় তৃতীয় শ্রেণীতে বেশি সংখ্যক ছেলেমেয়েরা পিকনিকে যাবে। আবার দেখো দ্বিতীয় শ্রেণীর তুলনায় ড্যাশ শ্রেণীতে বেশি সংখ্যক ছেলেমেয়েরা পিকনিকে যাবে। ড্যাশ শ্রেণীর তুলনায় দ্বিতীয় শ্রেণী কত ছিল? দ্বিতীয় শ্রেণী 32 জন ছিল। দ্বিতীয় শ্রেণীর 32 জন ছিল। এই 32 জনের বেশি কোন শ্রেণীর যাবে? চতুর্থ শ্রেণী। দেখো 35 জন। চতুর্থ শ্রেণীর 35 জন ছেলে মেয়ে যাবে। দ্বিতীয় শ্রেণীর তুলনায় বেশি যাবে চতুর্থ শ্রেণীর ছেলেমেয়েরা 35 জন। কেননা দ্বিতীয় শ্রেণীতে ছিল 32 জন আর চতুর্থ শ্রেণী হচ্ছে 35 জন। সুতরাং আমরা লিখতে পারি চতুর্থ শ্রেণীর বেশি সংখ্যক ছেলেমেয়েরা পিকনিকে যাবে কোন শ্রেণীর তুলনায়? দ্বিতীয় শ্রেণীর তুলনায়। দ্বিতীয় শ্রেণীর তুলনায় চতুর্থ শ্রেণীর ছেলেমেয়েরা পিকনিকে যাবে বেশি সংখ্যক। কেমন? চলো কি পেলাম আমরা? পেলাম 27 আর 29। 27 আর 29-এর মধ্যে কোনটা বেশি? দেখো যেটা বেশি হবে সেটা লেস দেন বা গ্রেটার দেন যে কোনো একটা বেছে নিতে হবে। এটা যদি 29 হয়, 29, 27 আর 29-এর মধ্যে কোনটা বড় হবে? 29টা বড় হবে। সুতরাং আমরা কোন চিহ্নটা বসাতে পারি? এই চিহ্ন, লেস দেন, লেস দেন। অর্থাৎ আমরা জানবো যে এই চিহ্নটা ভিতরে যে সংখ্যা থাকবে সেই সংখ্যাটা সবসময় বড় হয়। যদি এটা বড় হতো আমাদের এই গ্রেটার দেন অর্থাৎ এই চিহ্নটা হতো। কেমন? সুতরাং 29 বড়, সুতরাং আমরা এই চিহ্নটা ব্যবহার করতে পারি। তারপরে দেখো 32 আর 35 এর মধ্যে কোনটা বড় তোমরা জানো আশা করি, 35টা বড় হবে, 32-এর তুলনায় 35টা বড় হবে। সুতরাং কোন চিহ্নটা বসবে এখানে? সেই লেস দেন অর্থাৎ কম, 32-এর তুলনায় বেশি অর্থাৎ 35 তুলনায় কম, অর্থাৎ এই চিহ্নটা হবে লেস দেন, 35টা বেশি যেহেতু। তারপরে লেখা আছে দেখো পিকনিকে সবচেয়ে কম সংখ্যক ছেলে মেয়ে যাবে কোন শ্রেণীর? কোন শ্রেণীর সব থেকে কম যাবে? দেখো যাবে দেখতে পাচ্ছি প্রথম শ্রেণী 27 জন ছিল, দ্বিতীয় শ্রেণী 32 জন, চতুর্থ শ্রেণী 29 জন, চতুর্থ শ্রেণী 35 জন ছিল। সবথেকে কম 27 জন। এটা কোন শ্রেণী হবে? প্রথম শ্রেণী। সুতরাং আমরা লিখতে পারি পিকনিকে সবচেয়ে কম সংখ্যক ছেলে মেয়ে যাবে প্রথম শ্রেণীর ছেলেমেয়েরা, প্রথম শ্রেণীর ছেলেমেয়েরা সবথেকে কম। এরপরে দেখো, এবং সবচেয়ে বেশি সংখ্যক ছেলে মেয়ে যাবে কোন শ্রেণী? দেখো সবচেয়ে বেশি সংখ্যক ছেলে মেয়ে যাবে কোন শ্রেণীর? আমরা সেই টেবিলে দেখেছি বেশি সংখ্যক ছেলেমেয়েরা যাবে চতুর্থ শ্রেণীর ছেলেমেয়েরা। আমরা একটু আগে দেখলাম টেবিলটা, তোমরা দেখে নেবে যে চতুর্থ শ্রেণীর ছেলেমেয়েরা 35 জন ছিল। সুতরাং অন্যান্য প্রথম, দ্বিতীয়, তৃতীয় শ্রেণীর তুলনায় চতুর্থ শ্রেণীর ছেলেমেয়েরা বেশি সংখ্যক পিকনিকে গিয়েছিল। সুতরাং 35 জন হবে পিকনিকে সবচেয়ে কম সংখ্যক ছেলেমেয়েরা গিয়েছিল প্রথম শ্রেণী গিয়েছিল, আর সবচেয়ে বেশি সংখ্যক ছেলেমেয়েরা গিয়েছিল কি চতুর্থ শ্রেণী। এই ঘরে তোমরা লিখে দেবে কি চতুর্থ শ্রেণী। বুঝে গেছে? তারপরে কি পেলাম আমরা? 35। কি কোন কোন সংখ্যা? চারটে ক্লাস ছিল, প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী। প্রথম শ্রেণীতে গিয়েছিল গিয়ে 27 জন, দ্বিতীয় শ্রেণী থেকে গিয়েছিল 32 জন, আর তৃতীয় শ্রেণী থেকে গিয়েছিল কতজন? 29 জন। তৃতীয় শ্রেণী থেকে গিয়েছিল 29 জন, আর চতুর্থ শ্রেণী থেকে গিয়েছিল কতজন? চতুর্থ শ্রেণী 35 জন। কেমন? তাহলে আমরা দেখি 35 জন, অর্থাৎ এখানে বড় থেকে ছোট, অর্থাৎ অধঃক্রমে সাজাতে বলছে। বলছে 35, 35 থেকে কম কোনটা হবে? দেখো 35 থেকে কম হচ্ছে 32, দ্বিতীয় শ্রেণীটা 32 জন গিয়েছিল, এই ঘরে আমরা লিখে দেবো 32। আর 32-এর কম গিয়েছিল কোন শ্রেণী? 32-এর কম গিয়েছিল 29, অর্থাৎ তৃতীয় শ্রেণী। তৃতীয় শ্রেণী গিয়েছিল 32 জন, ওরা 29 জন, সরি 29 জন। আর সব থেকে কম ছেলেমেয়েরা গিয়েছিল প্রথম শ্রেণী থেকে কতজন? 27 জন। এই ঘরে তোমরা লিখে দেবে 27 জন। তারপরে দেখো প্রথম বাসে 62 জন এবং দ্বিতীয় বাসে 61 জন গিয়েছিল, তাই ড্যাশ বাসের যাত্রী সংখ্যা কোন বাসের তুলনায় কোন বাসটার বেশি সংখ্যক ছিল? দেখো কোন শ্রেণী 62 জন ছিল, প্রথম বাসে 62 জন ছিল, আর দ্বিতীয় বাসে গিয়েছিল 61 জন। এবার আমরা লিখে দিতে পারি 62 আর 61-র মধ্যে সবথেকে কম কোনটা? 61 জন দ্বিতীয় বাসে। তাহলে ড্যাশ বাসে কি লিখবে এখানে? দ্বিতীয় বাসে। দ্বিতীয় বাসে কম গিয়েছিল না, এই গ্রেটার দেন আছে, সুতরাং এখানে বড় হবে, বেশি হবে, এটা প্রথম বাস হবে। এটা প্রথম বাসে ছিল 62 জন, দ্বিতীয় বাসে ছিল 61 জন, সুতরাং এই ঘরে লিখবে প্রথম বাস, প্রথম বাস, প্রথম বলে লিখে দেবে। প্রথম বাসে যাত্রী সংখ্যা, আর দ্বিতীয় বাসে যাত্রী সংখ্যা কম ছিল, সুতরাং এখানে দ্বিতীয় বাসে লিখে দেবে। দ্বিতীয় বাসে কতজন ছিল? 61 জন। কেমন? তাহলে এই গেল। এবার আমাদের মানের উর্ধ্বক্রমে সাজাতে বলছে, উর্ধ্বক্রমে আর অধঃক্রমে। উর্ধ্বক্রম কথা অর্থ হচ্ছে ছোট থেকে বড়, আর অধঃক্রম মানে হচ্ছে বড় থেকে ছোট। চলো এই কয়েকটা প্রশ্ন আছে, অধঃক্রমে চারটি আছে, উর্ধ্বক্রমে চারটি আছে, আর অধঃক্রমেও চারটি আছে। এই চারটি করে প্রশ্ন আমরা সমাধান করব। তাহলে দেখি আমরা দেখতে পাবো যে দেখো 1 নম্বর প্রশ্ন দিয়েছে 326, 329, 321, এর মধ্যে কোনটা কোনটা বড় কোনটা ছোট হবে তোমরা বলো তো। দেখো সব থেকে বড় হবে, ছোট থেকে বড় বলেছে না, সবথেকে প্রথমে আমরা ঊর্ধ্বক্রমে বলেছে, অর্থাৎ ছোট থেকে বড়। সব থেকে ছোট সংখ্যা কোনটা দেখো, সব থেকে ছোট সংখ্যা 321, 329 আর 226। কোনটা আমরা দেখতে পাচ্ছি 321। আমরা প্রথমে লিখে দেবো 321, তারপরে লেস দেন লিখবো, এর থেকে বড় কোনটা হবে? 321 থেকে বড় হচ্ছে 326, 326 লিখে দেবো। তারপরে লেস দেন মানে অপেক্ষাকৃত কম, তারপরে হচ্ছে 29, 226-এর তুলনায় বেশি কোনটা হবে? 329, কেননা আমরা জানি ছোট থেকে বড় অর্থাৎ উর্ধ্বক্রমে সাজাতে বলছে, 329 সব থেকে বড় সংখ্যা, সব থেকে বড় সংখ্যা, কেমন? তারপরে প্রশ্ন দেখতে পাচ্ছি 341, 358, 339, কোনটা দেখো কোনটা সব থেকে ছোট হচ্ছে, সব থেকে ছোট থেকে বড় সাজাতে বলছে যেহেতু সব থেকে ছোট হচ্ছে 341, 358, 339, এই সংখ্যাটা সব থেকে ছোট। তাহলে আমরা লিখতে পারি 339 লেস দেন, এর থেকে বড় কোনটা হবে? 351, 351, সরি 41, 341 লেস দেন 358, 358। আচ্ছা, এরপরে দেখো 3 নম্বর প্রশ্ন, দেখো 3 নম্বর প্রশ্ন হচ্ছে 752, 801, 699, এর মধ্যে ছোট কোনটা? 7, দেখো শতকের ঘরে 7, 8, 6 আছে, এর মধ্যে ছোট কোনটা দেখতে পাচ্ছি সহজে আমরা 699টা ছোট, 699 ছোট, তার তুলনায় বড় কোনটা হবে? 752টা বড়, অর্থাৎ 699 থেকে বড় হবে 752, তারপরে লেস দেন, তারপরে 801, সব থেকে বড় সংখ্যাটা হচ্ছে 801, কেমন? এরপরে দেখো 4 নম্বর প্রশ্ন, দেখো 502, 298, 528, এর মধ্যে সহজে চিনে নিতে পারি আমরা 298টা সব থেকে ছোট সংখ্যা, 298 লেস দেন 502 আর 528-এর মধ্যে ছোট কোনটা? 502টা ছোট, সরি বড়, 502, 502 298 থেকে বড়। আবার লেস দেন অর্থাৎ 502 এর থেকে বড় কোনটা হবে? 528, 528টা সব থেকে বড়। ঠিক আছে, এবার আমরা মানের অধঃক্রমে, অধঃক্রমে কথা অর্থ হচ্ছে ভালো মন দিয়ে শোনো, অধঃক্রম মানে কি? বড় থেকে ছোট, সব প্রথমে বড় সংখ্যা হবে, ক্রমশই ছোট ছোট সংখ্যা করে নেমে যাবে। তাহলে সব থেকে 1 নম্বর প্রশ্নের সমাধানটা আমরা দেখে নিই। 1 নম্বর প্রশ্নের সমাধানটা হবে গিয়ে দেখো যে বড়, সব থেকে বড় সংখ্যা বেছে নিতে হবে কিন্তু, তাহলে 210, 219, 216, কোনটা বড় হবে? 219টা বড় হবে, তাই না? 219টা সব থেকে বড় হবে। এখানে ছোট হচ্ছে, একটু আমি নিচের দিকে করে দিচ্ছি, কেমন? তাহলে একের দাগের প্রশ্ন কি ছিল? একের দাগের প্রশ্ন হচ্ছে বড় কোনটা? বড় আমি বলেছি 219, 219টা সব থেকে বড়, 219 বড় থেকে ছোট বলেছে 219, গ্রেটার দেন দেবে কিন্তু এক্ষেত্রে, গ্রেটার দেন। তারপরে এর থেকে ছোট কোনটা হবে? 219-এর থেকে ছোট কোনটা? 216, 216 দিয়ে দেবে, 216। তাই এর তুলনায় ছোট কোনটা হবে? 210টা ছোট হবে, তাই না? 210টা সব থেকে ছোট হবে।
এইগুলো আমাদের 1 নম্বর প্রশ্ন শেষ। 2 নম্বর প্রশ্ন দেখো, 2 নম্বর হচ্ছে 458, 417, 498, এর মধ্যে সবথেকে বড় কোনটা বেছে নিতে হবে, বড় থেকে ছোট যেহেতু সবথেকে বড় কোনটা 458, 471, 498, 498টা আমরা দেখতে পাচ্ছি সবথেকে বড় সংখ্যা, 498 আমরা লিখে দিলাম। তারপরে কী চিহ্ন দেবো? গ্রেটার দেন, গ্রেটার দেন দিয়েছে। তারপরে তার তুলনায় ছোট কোনটা? 498 তুলনায় 471 ছোট দেখতে পাচ্ছি, 471 লিখে দিলাম। তারপরে গ্রেটার দেন দেবো। তারপরে ছোট কোনটা? অবভিয়াসলি দেখতে পাচ্ছ তোমরা 458টা সব থেকে ছোট, কেমন? 458 সব থেকে ছোট। আমাদের চলে গেল 2 নম্বর প্রশ্নটা চলে গেল বড় থেকে ছোট। দেখো 3 নম্বর প্রশ্নটা দেখো, 3 নম্বর প্রশ্ন বলেছে যে 725, 512 আর 832, 3 নম্বর প্রশ্ন কিন্তু। কত বলছে? 725, 512, 832, দেখতে পাচ্ছি 800 শতকের 8 আছে, সুতরাং এই সংখ্যাটা সব থেকে বড় হবে, সহজভাবে চিনে নিতে পারি আমরা। 832 সব থেকে বড়, গ্রেটার দেন দেবো, কেননা যে এই কোরের ভিতরে চিহ্ন, এই গ্রেটার দেনের ভিতরের যে সংখ্যাটা থাকবে সেটা সবসময় বড় হয়, মনে রাখবে কিন্তু। তারপরে 725, 725, তারপরে হচ্ছে গিয়ে 512 সব থেকে ছোট সংখ্যা, কেমন? এইগুলো আমাদের 3 নম্বর প্রশ্ন। 4 নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছি, 4 নম্বর হচ্ছে গিয়ে 999, 909, 899, বড় কোনটা আমরা দেখতে পাচ্ছি সহজভাবে 999। 4 নম্বর প্রশ্ন 999টা সব থেকে বড়। তারপরে দেখো 899, সরি 999, দেখো এর মধ্যে কোনটা আছে 909, সরি 909টা 999 তুলনায় ছোট। আবার 909-এর থেকে ছোট কোনটা হবে? 899, 899, কেমন? এইগুলো মানের অধক্রম আর ঊর্ধ্বক্রমের সমাধান। এরপরে দেখো কাঠি, তোমাদের একক দশক শতকের কাঠির গণিত করতে বলা হয়েছে। দেখো এখানে কাঠিতে রঙিন বল বসাই, এখানে এককের ঘরে লাল রং হচ্ছে, দশকের ঘরে হলুদ বল হচ্ছে, আর শতকের হচ্ছে সবুজ বল। এবার আমি দেখতে এটা করে দেওয়া হয়েছে কিন্তু দেখো 300, এই শতকের ঘরে তিনটে সবুজ বল মানে 3, দশকের ঘরে দুটি হলুদ বল মানে 2, আর একক ঘরে চারটি লাল বল মানে কি 4। দেখো এখানে কত মোট কত সংখ্যাটা হলো 302.4 একক, তাহলে কত হলো 324 লিখেছি আমরা, কত হবে 324। আর এপারে দেখো এককের শতকের এককের ঘরে চারটি তিনটি লাল বল, দশকের ঘরে চারটি হলুদ বল, আর শতকের ঘরে তিনটি সবুজ বল, তাহলে কত হলো 304.3 একক। কত হলো তাহলে 343 পেলাম, 343। দেখো 324 আর 343-এর মধ্যে সবথেকে বড় কোনটা দেখি বেছে নিতে হবে, আমরা বুঝতে পেরেছি বা দেখতে পাচ্ছি 343টা সবথেকে বড়। তাহলে সুতরাং এই চিহ্নটা হবে লেস দেন, অর্থাৎ এর ভিতরে যেটা থাকবে সেটা সবথেকে বড় হয় জানি আমরা।
এর পরের প্রশ্ন দেখো, এর পরের প্রশ্ন হচ্ছে গিয়ে দেখো এটা করে দেওয়া নাই, এটা করতে হবে তোমাদের। এখানে দেখতে পাচ্ছি কাঠি, তিনটি কাঠিতে এককের কাঠিতে আছে কতগুলো লাল বল? 1 2 3 4 5, 5টি লাল বল, অর্থাৎ এই ঘরে আমরা লিখে দেবো 5। আর দশের ঘরের কাঠিতে কতগুলো হলুদ বল আছে? একটি হলুদ বল, সুতরাং এই ঘরে লিখে দেবো 1। আর শতকের কাঠিতে কতগুলো সবুজ বল আছে? 4, এই ঘরে লিখে দেবো 4। তাহলে কত হলো? 4 শতক 1 দশক 5 একক, অর্থাৎ 415। এই ঘরে আমরা লিখে দিতে পারি 415। তারপর এবারে ঘরটা লক্ষ্য করো, এককের কাঠি, দশকের কাঠি, শতকের কাঠি দেওয়া আছে। এককের কাঠিতে কতগুলো লাল বল দেওয়া আছে? 1 2 3 4 5, 5টি লাল বল দেওয়া আছে, তাই আমরা এখানে 5 লিখে দেবো। এককের কাঠিতে 5টি লাল বল মানে 5 লিখবো, 5 একক। দশকের কাঠিতে একটি হলুদ বল মানে কি? দশক কিন্তু একটা দশক মানে 10 হয়, তাহলে এখানে কি হবে? 1 লিখবো, অর্থাৎ দশকের কাঠিতে একটা হলুদ বল মানে কি এখানে 1 হবে। আর শতকের ঘরে কটা সবুজ বল আছে হিসাব করে নাও, 4টি সবুজ বল আছে দেখতে পাচ্ছি আমরা এখানে 4। তাহলে কি হলো? 4 শত 1 দশক 5 একক, অর্থাৎ 415। আমি এই ঘরে লিখে দেবো 415। এবার দেখো তো ছোট্ট বন্ধুরা কোনটা সব থেকে বড় হবে। দেখতে পাচ্ছি এপারেও 415 ছিল, এপারে কিন্তু সরি এখানে আমি একটু ভুল করে দিয়েছি, এটি 6টি কাঠি হবে, 6টি লাল বল, 1 2 3 4 5 6, 6টি লাল বল। সুতরাং এখানে আমি লিখব 6, এখানে কি লিখবো? 6 লিখবো, 6। কেমন? আমি একটু উপরের দিকে লিখে দিচ্ছি 416। কেমন? 416। তাহলে 415 এই কাঠিতে এই ঘরে পেয়েছি 416, 415 এই ঘরে পেয়েছি 416। কোনটা বড় হবে বলো তো? আমি দেখতে পাচ্ছি 416টা 415 থেকে বড় হবে, সুতরাং আমরা লেস দেন লিখবো, অর্থাৎ 416টা 415 থেকে বড়। এর পরের প্রশ্ন দেখো, এর পরের প্রশ্ন হচ্ছে গিয়ে দেখো তো তোমরা সংখ্যা দেওয়া আছে একটাতে আর একটাতে কাঠিতে বল বসানো আছে। সংখ্যা থেকে বল, কাঠিতে বল বসাতে হবে, আর এখানে বল দেওয়া আছে, বল থেকে সংখ্যা বসাতে হবে। একের কাঠিতে কটা লাল বল আছে? 4টে লাল বল, এখানে 4 লিখে দেবো আমরা। আর দশকের কাঠিতে কটা হলুদ বল আছে? দুটো হলুদ বল আছে, এখানে 2 লিখে দেবো আমরা। আর শতকের কাঠিতে কতগুলো সবুজ বল আছে? দুটো, অর্থাৎ এখানে আমি 2 বসিয়ে দেবো। তাহলে কত হলো? 2 শত 2 দশক 4 একক, অর্থাৎ 228, সরি 24, 224। আমরা এখানে লিখে দেব 224। কেমন? এবারে দেখো 250 আছে, একে আমাদের কি করতে হবে? কাঠিতে বল বসাতে হবে। শতকের ঘরে দেখো একক, দশক, শতক, শতক মানে কত শতক আছে? 2 শতক, এখানে আমরা 2 শতক লিখে দেব।
আর দশক ঘরে কত হচ্ছে? দশক একক দশক 5 আছে, দশকের কাঠিতে 5টি হলুদ বল বসাবো। আর এখানে দেখতে পাচ্ছি এখানে কিচ্ছু নেই, শূন্য, এখানে নেই, অর্থাৎ এককের কাঠিতে শূন্য বসবে, মানে কিছুই বসবে না, কোনো একটা বল বসবে না। তাহলে আমরা দেখতে পাচ্ছি দশকের কাঠিতে পাঁচটা হলুদ বল তোমরা বসিয়ে দেবে, 5টি হলুদ বল বসিয়ে দেবে। কত হলো? 4টি আর 5টি, 5টি হলুদ বল এরকম বলে বসে দেবে। আর শতকের কাঠিতে দুটি লাল বল বসাবে, সরি সবুজ বল, একটি দুটি, দুটি সবুজ বল হয়ে গেছে। তাহলে কত হলো? 205, 5 0 50, 250। এখানে লেখা আছে অলরেডি 250। তাহলে 224 বড় না 250 বড়? ওবিয়াসলি আমরা দেখতে পাচ্ছি 250 বড়। তাহলে এখানে কি চিহ্ন হবে বলো তো? লেস দেন গ্রেটার দেন, এই চিহ্নটা হবে, অর্থাৎ লেস দেন। 250 বড় কার তুলনায়? 224-এর তুলনায় 250টা সব থেকে বড়। তারপরে দেখো, তারপরে প্রশ্নটা দেখতে পাচ্ছি যে এপারে সংখ্যা দেওয়া আছে, একদিকে বল বসানো আছে, একদিকে শুধু সংখ্যা দেওয়া আছে, সেখান থেকে আমাদেরকে কাঠিতে বল বসাতে হবে। এখানে শতকের ঘর 4 আছে, শতকের 4 বসিয়ে দেবো। আর দশকের ঘরে 3 আছে, এখানে 3 বসিয়ে দেবো। আর এককের ঘরে 5 আছে, এখানে 5 বসিয়ে দেবো, কেমন? আর এপারে সংখ্যাগুলো বসে নেই, তার আগে বলগুলো বসে নেই, কাঠিতে বল বসে নেই। সবুজ বল হবে শতকের কাঠিতে, তাহলে কতগুলো সবুজ বল হবে বলো তো? 4টি সবুজ বল হবে, 1 2 3 4। আর দশকের কাঠিতে কতগুলো হলুদ বল বসবে? 3টি, 1টি 2টি 3টি। আর একক কাঠিতে কটা বল বসবে? 5টি, 1টি 2টি 3টি 4টি 5টি। বেশ, একক কাঠিতে 3টি লাল বল আছে, 3 বসিয়ে দিলাম। এখানে দশকের কাঠিতে কিচ্ছু নেই, শূন্য বসিয়েছি, বসানো ছিল পূর্বে থেকে। আর শতকের কাঠিতে কতগুলো সবুজ বল? 1টি 2টি 3টি 4টি 5টি 6টি, 6টি, এখানে 6 লিখে দেবো, তাহলে 603 হয়েছে। তাহলে এই ঘরে লিখে দেবো 603। তাহলে বলো তো কোনটা বড়? 435 বড় না 603 বড়? 603 বড়। এখানে কি চিহ্ন হবে? লেস দেন, অর্থাৎ 435 থেকে 603 বড়। তারপর দেখো নিজে করি, নিজে করি দেওয়া আছে, এটা তোমরা নিজেরা নিজেদের মতো সংখ্যা বসিয়ে তোমরা এই গণিতটা করে নিতে পারবে। আমি তোমাদের জন্য এটা করতে দিলাম, তোমরা অবশ্যই এটা কিন্তু করবে, কেমন? তারপরে চলো কি আছে, তা সঠিক দাম বুঝি।
সঠিক দামটা আমি পরবর্তী ভিডিওতে আলোচনা করব। আজকের এই পর্যন্ত। এটা নিয়ে আমাদের 2 নম্বর ক্লাস হলো। আর 3 নম্বর ক্লাসে আমরা বুঝবো কি সঠিক দাম। সঠিক দামটা সম্পূর্ণ আলোচনা করব আমরা। ছোট বন্ধুরা, তোমাদের কোনো সমস্যা হলে অবশ্যই তোমরা আমাকে জানাবে। তোমরা যদি লিখতে না পারো, বড়দের বাবা মা আছে তাদেরকে বলবে, যেটা বুঝতে না পারবে অবশ্যই আমাকে কমেন্ট করবে। আর তোমাদের ভালো লাগলে অবশ্যই তোমরা শেয়ার করবে, লাইক করবে, আর সে সঙ্গে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবে। আমি আস্তে আস্তে ধীরে ধীরে করে প্রতিটা খুঁটিয়ে খুঁটিয়ে বুঝিয়েছি তোমাদের, তোমরা অবশ্যই আমার এই ভিডিওটা বুঝবে আর সে সঙ্গে ভালো করে পড়াশোনা করবে, দুষ্টুমি করবে না। ঠিক আছে, রাখি, পরে দেখা হবে পরের ভিডিওতে।